থাকবেন যে কক্সবাজারে চারজন শহীদ এবং বিরাশি জন আহত যোদ্ধা রয়েছেন। ইতিমধ্যে আমরা তিনজন শহীদকে তাদের সম্মানী আমরা প্রদান করতে পেরেছি। আজকে আরেকজন যে যিনি লাস্ট, তাকে আজকে আমরা ওনার সম্মানীটা প্রদান করব। এবং কক্সবাজারে যে আহত বিরাশি জন যে যোদ্ধা রয়েছেন তাদের মধ্যে আমরা ভেরিফাইড বাষট্টি জনের লিস্ট পেয়েছি। তার মধ্যে আমরা আজকে সাতচল্লিশ জনকে আমরা মানে ওনাদের যে সম্মানিত দেওয়ার আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেটা দিতে পারবো। বাকিগুলোর কিছু কাগজপত্র ডকুমেন্টারির সমস্যা আছে, সেগুলো শেষ করে আমরা প্রচুর ওনাদেরকে আমরা পর্যায়ক্রমে ওনাদের মানে যে আমরা যে সম্মানিটা দিব সেটা আমরা দিয়ে দিব। আর আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পরবর্তী কার্যক্রম হচ্ছে প্রশিক্ষণ ও পুনর্বাসন, যাতে এই আহত এবং শহীদ পরিবারগুলো যাতে জাতির বোঝা না হয়ে থাকতে থাকে, তারা যাতে তাদের নিজের পায়ে দাঁড়িয়ে তারা যাতে সামনে ভবিষ্যতে সুন্দরভাবে চলতে পারে, সেজন্য আমরা ব্যাপক পরিকল্পনা গ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা প্রশিক্ষণ এবং পুনর্বাসনের জন্য বিভিন্ন যে পদক্ষেপগুলো সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি। অচিরেই তাদেরকে প্রত্যেকটা পরিবারকে, বিশেষ করে শহীদ শহীদের প্রত্যেকটা পরিবারকে আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করব, যাতে ওই শহীদ পরিবারগুলো যাতে চলতে কোনো সমস্যা নয়। শহীদ পরিবারের শেষ হওয়ার সাথে সাথে আমরা আহত পরিবারদের লোকজনকে নিয়ে কাজ করবো। তাদের প্রত্যেকটা পরিবার থেকে এমন যারাই কাজ করতে সক্ষম তাদেরকে নিয়ে আমরা কাজ করাবো তাদেরকে, এবং মানে উপযুক্ত তাদের যোগ্যতা অনুযায়ী আমরা তাদের কাজের ব্যবস্থা করে দিই।
জুলাই ফাউন্ডেশন থেকে যা পেয়েছি এবং আমার পরিবার থেকে যা করা হয়েছে, এখানে প্লেট একটা বাঁকা হওয়ার কারণে এখন আবার পুনরায় ওইটা অপারেশনের দরকার। ওইটা অপারেশন না করলে আমি আবার হাঁটতে পারবো না। তো আমি জুলাই ফাউন্ডেশনকে আমার আমি আমার পক্ষ এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো জুলাই ফাউন্ডেশন যদি আমাকে সাহায্য করে তাহলে আমি আবার হাঁটতে পারবো। এই জন্য জুলাই ফাউন্ডেশনকে ধন্যবাদ। আমার নাম তসলিমুল হক ফরাজি লেডু, পিতা মাস্টার মুজাম্মেল হক ফরাজি, ফরাজিপাড়া, জালালাবাদ, ঈদগাঁও থানা।
আমি চৌঠা আগস্ট সন্ধ্যায় আমাকে এক বড় ভাই কল দেয়। কল দিয়ে আমি গাড়ি থেকে নামার সাথে সাথে আমাকে চতুর্দিক থেকে এসে আমাকে লাঠি দিয়ে, দা দিয়ে, ছুরি দিয়ে মানে কাটা চিটা মার ধর করে। এরপর আমি আর জানি না কি হয়েছে আমার। আমি চিটাগং মেডিকেলে দেখতেছি যে আমি চিটাগং মেডিকেলে, আমাকে ডেকে নিয়ে গেছে আমার এক বড় ভাই, আমার বড় ভাই। বড় ভাই ডাকছে যে হয়তো একটু এদিকে আসো, কি জন্য ডাকছে আমি এটা জানি না, বুঝছেন? যাওয়ার সাথে সাথে আমার উপরে হামলাটা সন্ধ্যা, মানে ঠিক মানে উভয় গ্রুপের হবে, ওইখানে মাঝখানে আমি পরে গেছি।
আমি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত প্রায় নয়টি হসপিটালে আমি চিকিৎসা নিয়েছি, বেশ আর কম। তো এখন বর্তমানে বাড়িতে আছি, একদম লাস্ট হসপিটাল আমি বর্তমানে এখন চিকিৎসাধীন অবস্থায় আছি, ঢাকা সিএমএস। তো প্রত্যেক ডাক্তারই বলে দিয়েছেন আমার দুই চোখ আর আসবে না। প্রথমবারের মতো জুলাই ফাউন্ডেশন আমাকে এক লক্ষ টাকা দিচ্ছে, এক এক লক্ষ টাকা জুলাই ফাউন্ডেশন আমাকে সহায়তা করছে চিকিৎসার জন্য। আরও বিভিন্ন ভাইয়েরা পাশে ছিলেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আপাতত ওই সহায়তার টাকা দিয়ে আমি চিকিৎসা চালাচ্ছি। চাওয়া পাওয়া বলতে প্রত্যেক নাগরিকের অধিকার আছে কিছু চাওয়ার। তো আমরা যখন আন্দোলনে, আমরা যেহেতু এই আমি একজন না, অনেকেই তো আহত হয়েছে, হাজার হাজার ছাত্র। তাহলে সরকার সবাইকে যা দিচ্ছে আমিও তা চাই, তার থেকে বেশি না। এখন দুই চোখে গুলিবিদ্ধ যারা আছে তাদেরকে সরকার এই এক ক্যাটাগরিতে রাখছে বিশেষ করে। এখন আমার ক্যাটাগরি আসছে সি ক্যাটাগরি আমার, অথচ আমি দুই চোখে এখন পর্যন্ত আমি বাহিরে, আমি যেদিন থেকে গুলি খাইছি, গুলিবিদ্ধ হয়েছি, সেদিন থেকে আজ পর্যন্ত আমি বাড়ি থেকে বাইর হই না। মানে যেখানে নিয়ে যায় আমার পাশে একজন অ্যাসিস্ট্যান্ট লাগে আমার, তাছাড়া আমি হাঁটাচলা করতে পারি না এদিক ওদিক। তো আমি চাই, আমি বলতে গেলে খুব হয়রানিতে আছি বলতে গেলে। কেমন হয়রানি, ঢাকা পর্যন্ত আমাকে মানে প্রচারিত হয়েছে, বিশেষ করে আমি যখন গুলিবিদ্ধ হয়েছি তখন থেকে আজ পর্যন্ত চিটাগং থেকে ঢাকা পর্যন্ত আমি চিকিৎসা নিয়েছি। তো তার আমার তো অনেক মানে এই প্রচারিত হয়েছে আমার ভিডিও, ছবি আর আমার যেগুলো ফাইলপত্র আছে আর কি। সেহেতু বলতে গেলে প্রথমে ক্যাটাগরিতে সরকারিভাবে যে লিস্টটা হয়েছে সেখানে নাম্বারটা ভুল আমার, তো দ্বিতীয়ত দেখতেছি এখন আমার ক্যাটাগরি আসছে সি। তো আমি এই দুইটা জিনিসে বিশেষ করে বেশি হয়রানিতে আছি। এখন আমি তো জীবন আর কিছু করার মতো মানে পারবো বলে আমার মনে হয় না, যেহেতু আমি কাজ করতে গেলে দুইটা চোখ লাগবে, হাঁটাচলা করতে গেলে দুইটা চোখ লাগবে, আমার তো দুইটা চোখেই হারিয়ে গেছে। আমি তো কোনো মানে কোনো কাজ টাজ করতে পারবো না। এখন সরকারের কাছে চাওয়া হলো আসলে দুই চোখ যারা হারিয়েছে তাদেরকে যেটা দেওয়ার আমি যেন সেটা পাই, আর সি ক্যাটাগরি যেটা আছে সেটা আমি যেন এক ক্যাটাগরি হয় সেটা চাওয়া। আর বিশেষ করে নাম্বার বল, আমার নিশ্চয়ই আমি যখন সিএমএসে ভর্তি হয়েছি সেখানে আমার সাথে একটা বাইক গিয়েছিল মাদ্রাসার, তার নাম্বারটাই দিয়েছিল। যেহেতু আমি অসুস্থ, আমি তো আর কথা বলতে পারবো না, দৌড়াদৌড়ি করতে হবে ওই বাইকে, তাই ওনার নাম্বারটাই দিয়েছিল। সিএমএস ঢাকা সিএমএস কোনো আমার মনে হয় কোনো ধরনের তদন্ত ছাড়া ওই নাম্বারটাই বসিয়ে দিয়েছে সরকারি লিস্টে। তো এখন সেটা ফাটাতে গেলে সেটা যদি আমি চেঞ্জ করতে চাই আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, পারি কিনা সেটা এখনও জানি না, তবে চেষ্টা তো করে যাচ্ছে। আমি আজকে দুই সপ্তাহ ধরে মানে এটা নিয়ে অনেক চিন্তায় আছি। যদিও বা এমনিতে এই আমার তো এখনও অপারেশন টপারেশন হয় নাই, গুলি যেগুলো খাইছি চোখের ভিতরেই আছে তিনটা গুলি, এখন ডান চোখে আছে দুইটা, বাম চোখে আছে এখন একটা, এটা একদম ব্রেনের দিকে চলে আসছে বাম চোখেরটা। আমার দুইটাতেই নার্ভ ছিঁড়ে গেছে চোখ। তো আসলে কি এখন মানে ওই নাম্বারটা ঠিক করতে আমার যে মানে একটা মানে কষ্ট করতে হচ্ছে, আর ক্যাটাগরি এটা ঠিক করতে যে কষ্ট করতে হবে আর কি, এগুলো নিয়ে মাথা ব্যথা করবো নাকি আমরা যে গুলি খাইছি কোনো অপারেশন হয় নাই, একটা ট্রিটমেন্ট ভালো বিদেশের ট্রিটমেন্ট পাই নাই, সেটা নিয়ে চিন্তা করবো নাকি ওইটা নিয়ে চিন্তা করবো? এটা আসলে বন্ধু না বলতে গেলে উনি হচ্ছে কি আমাদের পটিয়া মাদ্রাসার একজন বড় ভাই। ওনার নাম্বার দিয়েছিল যেন উনি আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় আসা যাওয়া করতে হয় ওনার হতো আর কি। এখন তো ডাক্তার, এখন তো প্রায় চার মাস হয়ে গেছে আমি হসপিটাল থেকে চলে আসছি বাড়িতে, ডিসকাস করে দিছে আর কি হসপিটাল থেকে। তো এখন আপাতত আমি সিএমএসে জানুয়ারির চোদ্দো তারিখে একবার দেখাইছিলাম, এভাবে তিন মাস পর পর দেখাইতে বলছে, কিন্তু আসার কোনো চোখের পাওয়ার আসবে এরকম কেউ বলে নাই কোনো ডাক্তার। আমার নাম মোহাম্মদ মোর্শেদুল হক, আমার বাবার নাম জাফর আলম, বাড়ি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড রংমহল, রংমহল গ্রামে। আসলে আন্দোলন চলাকালীন অবস্থায় আমি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া চট্টগ্রাম অর্থাৎ পটিয়া মাদ্রাসায় পটিয়া মাদ্রাসায় অধ্যয়নরত ছিলাম। তো প্রথমে দুই আগস্ট আমরা প্রথমবারের মতো আন্দোলনে নামি পটিয়া মাদ্রাসা থেকে। দ্বিতীয়বার চার আগস্টে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামি। তো এতে ছাত্রলীগের ছাত্রলীগের হামলায় আমি সহ আমাদের মাদ্রাসায় আরও এই আরও অনেক ভাইয়েরা গুলিবিদ্ধ হন। ওই ছাত্রলীগের হামলায় চার আগস্টে আমি দুই চোখ হারাই এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে গুলিবিদ্ধ হই।
আমি আঠারোই জুলাই কক্সবাজার শহর পেট্রোল পাম্পে আহত হই। যে দিনে সর্বপ্রথম বড় আন্দোলন নেমেছিল, যখন আমাদের ছাত্র ভাইদের ছাত্র ভাইদেরকে যখন যখন ছাত্রলীগের অতর্কিত বেশি হামলা করে, তখন আমরা নেমে গেছি। নেমে গেছি বলতে আমাদের বাসা থেকে আমাকে অনেক কল দিচ্ছে, বাসা চলে আসো, বাসা চলে আসো। আমি ফোন বন্ধ করে নেমে গেছিলাম। আমার একদম প্রথমে ছিলাম, আমার পাশে আরও দু একজন, আমার একসাথে আরও অনেকজন গুলি খাইছিল, ছিটাগুলি দুজনে চোখে পড়ছে। এমনি শরীরে তো অনেকগুলো আছে ছিটাগুলি। আমার নাম মোহাম্মদ মানিক, আমার বাসা হাসপাতাল রোড, আমার বাবার নাম জাফর আলম, বাসা হাসপাতাল রোড। আমি বাসা থেকে বাইরে হয়ে আমি কক্সবাজার শহর পেট্রোল পাম্পে গুলিবিদ্ধ হই। চিকিৎসা আমাদের রাষ্ট্র বহন করতেছে, এটা আমাদের পাওয়া। এটাই পাঁচ তারিখে পরে সরকার চলে গেছে, এটাই আমাদের পাওয়া। যদি সরকার না স্বৈরাচার না পালাতো, তাহলে আজকে তো আমরা দেশে ভাত খেতে পারবো, এটা আমরা দেশে বেঁচে থাকতে পারবো, এটা আমাদের আকাঙ্ক্ষা ছিল না, আশা ভরসা আশা ছিল না। আমরা তখন যে এই আশা নিয়ে তো আন্দোলনে গিয়েছিলাম না। পাঁচ তারিখের আগে তো আমরা আন্দোলন আন্দোলন নামছিলাম। সেই পাঁচ তারিখে আঠারো জুলাই যেহেতু আমরা আন্দোলনে গেছি, তখন তো আমরা জানতাম না যে সরকার চলে যাবে পাঁচ তারিখে। তখন তো আমাদের জীবনের ঝুঁকি ছিল। আমি যখন চট্টগ্রামে ভর্তি ছিলাম, তখন আমার তখন পুলিশ গিয়ে আমার নাম ঠিকানা সবগুলো আমার থেকে এন্ট্রি করে নিয়ে গেছে, আমাদের নাম মামলা হবে। আমরা আন্দোলনে গেছিলাম বলে পুনর্বাসন চাওয়া আর কি। আমরা তো মনে করেন আমি তো অনেক সুস্থ আছি, চলাফেরা করতে পারি, আমরা একটা চোখ ঝাপসা, আর একটা চোখ নিয়ে আমি চলাফেরা করতে পারতেছি। এটা আমার আমার চাইতে আরও অনেক আহত আছে যারা হাঁটতে পারে না, একদম পঙ্গুত্ব বরণ করতেছে, বর্তমানে হাসপাতালে কাতরাচ্ছে। এই ওদের পুনর্বাসনটা চাওয়া আর কি। যেটা পাঁচ তারিখে যেটা পাঁচ পার্সেন্ট কোটা হয়েছে, কোটাটা কোটা বাতিল করছে, এটার জন্য আমরা খুশি। কারণ যে কোটার জন্য পুরা বাংলাদেশে একটি স্লোগান নাম ছিল, আজকে পুরা বাংলাদেশ চেঞ্জ হয়েছে। এই পুনর্বাসন চাওয়া এটা আমাদের পাওয়া। তো সরকার তো যা দেওয়ার এগুলাই দিয়ে দিচ্ছে। দিচ্ছে বলতে যেটা আমাদের গেজেট হয়েছে, গেজেট আকারে নাম প্রকাশ হয়েছে, এটা ভাতা দিবে, এটা যেটা ক্যাটাগরি ভাগ করছে, এক ক্যাটাগরিকে বিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে বলতে প্রত্যেক মাসে, পরে বি ক্যাটাগরি পনেরো করে দেবে, এটা বলেছে।
আন্দোলন মারাই তো আর তো আমি খবর ভাই চিন্তা চিন্তা করছিলাম বাজাই নেওয়া পারি বেশ মাঝে ইঞ্চি কুসুম টুসুম বাড়ি বেড়াইয়া মারি হলে বাজাই নেওয়া পারি তো মরি গিয়ে আমি মেরে ছেড়ে দিয়ে তো সরকার আরো কিছু সাহায্য করে নারা কোনটা শরীর দিয়ে উগো আছে নারা বেশি হ্যাঁ নারা শরীর দিয়ে কেন বুঝছুম কিছু করিও না যাইও না আড়িও না পারি দৌড়ি দৌড়ি আইনে বুয়াই আর নুরুল আমিন গিয়া কথা দাদার মুখত পূর্ব কথা দিয়া এছাড়া খুশি লাগে খুশি লাগে সাহায্য করে খুশি লাগে কষ্ট আছি তো হসি আমি পাইলে আমাকে খুশি নই নেবা।
জুলাই ফাউন্ডেশন।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইতিমধ্যেই জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠিত হয়েছে এবং সেটি তাদের যাত্রা শুরু করেছে এবং এই অধিদপ্তরটি সরকারিভাবে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে সহযোগিতা করবে। আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সালাউদ্দিন, জেলা প্রশাসক, কক্সবাজার জেলা। আপনার সহযোগিতা ব্যতীত, আপনার আন্তরিকতা ব্যতীত আজকে আমরা এখানে এত সুন্দর একটি প্রোগ্রাম কখনোই আয়োজন করতে পারতাম না। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি মোহাম্মদ শাকিল আহমেদ বিপিএম মহোদয়কে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সহযোগিতা ব্যতীত আজকে আমরা যেই আহতদের তালিকাটি আমরা প্রণয়ন করতে পেরেছি সেটি প্রণয়ন করা কোনোভাবেই সম্ভব ছিল না, যার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো বা মনে প্রশ্ন করছেন আজকে আমাদের অনুষ্ঠানে আমরা সকল বিশেষ অতিথিদের নাম বলেছি, কিন্তু কোনো প্রধান অতিথিদের নাম কেন বলিনি? কারণ আজকে আমাদের এই অনুষ্ঠানের যারা আমাদের আহত এবং শহীদ পরিবারের সদস্যরা রয়েছে তারাই আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল প্রধান অতিথি মহোদয়দেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের ডিসি মহোদয়, এসপি মহোদয় সহ আমরা সকলেই আপনাদের সাথে এক কাতারে এসে বসেছি। এটা এটাই প্রমাণ করে যে আপনারা এই দেশের সূর্য সন্তান। আপনাদের সম্মানার্থেই আমাদের ডিসি মহোদয় সহ যারা অতিথিবৃন্দরা রয়েছে তারা আপনাদের সাথে এক কাতারে যে যোগ হয়েছে আপনাদের সম্মান প্রদর্শন করার জন্য। আপনাদের এই ত্যাগ, আপনাদের এই ত্যাগ বাংলাদেশের সকল কিছু দিয়েও পূরণ করা সম্ভব নয়। দেশের জন্য ত্যাগ করার সুযোগ এবং সাহস সবার থাকে না। আপনারা সেই সাহস দেখিয়েছেন। আপনারা একটা নতুন বাংলাদেশের জন্য নিজের জীবনের পরোয়া না করে, নিজের জীবনের চিন্তা না করে আপনারা রাস্তায় নেমে পড়েছিলেন একটি নতুন বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশের ভবিষ্যৎ দেখার জন্য।
তার জন্য আপনার আপনাদেরকে ত্যাগ দিতে হয়েছে। এখন এই নতুন বাংলাদেশে বাংলাদেশের দায়িত্ব আপনাদেরকে পুনর্বাসন করানো, আপনাদের দেখভাল করার জন্য। তার জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং বাংলাদেশের সরকার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে আপনাদের সকল সহযোগিতা দেওয়ার জন্য। আমি কথা শেষ করে দেব, বেশি কথা বাড়াবো না। তার আগে একটি শেষ কথা বলে যেতে চাই। আপনারা ভিডিওতে দেখেছেন শহীদ আনাস একটি চিঠি লিখে গিয়েছে। মাত্র ক্লাস টেনে পড়তো শহীদ আনাস, এবং তার এই বীরত্ব গাথা আমরা দেখতে পেরেছি। তার মা যখন আমাদের কাছে এসে বলে যে আনাস যে দেশের জন্য জীবন দিয়েছে, তার জন্য দেশ কি করেছে, এই দেশের কাছে কিন্তু কোনো উত্তর নেই। আপনারা যারা আহতরা আছেন, আপনারা যদি এই প্রশ্ন করেন, আমাদের কাছে কোনো উত্তর নেই। কারণ যতদিন না পর্যন্ত প্রত্যেকটি বিচার কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ না হচ্ছে, প্রত্যেকটি বিচার না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই দেশের কাছে, আমাদের কাছে, কারোর কাছে এটির উত্তর থাকবে না। এবং এই বিচার প্রক্রিয়াতে যদি আমরা বিন্দুমাত্র কোনো রকম গাফিলতি দেখতে পারি, আমরা আবারও আবু সাঈদের মতন বুক চিতিয়ে, বীর মুগ্ধের মতন পানি হাতে আমরা আবারও রাস্তায় নামবো এবং আমাদের আমরা আবারও যুদ্ধ করব। আমাদের জন্য এই জুলাই আগস্টে যে যুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধ আমাদের জন্য এখনো শেষ হয়নি। আমরা এই যুদ্ধ চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমরা এর বিচার দেখতে পাচ্ছি, যতদিন না পর্যন্ত এই গণ অভ্যুত্থানে যারা শহীদ এবং আহত পরিবাররা রয়েছে তারা সম্পূর্ণভাবে পুনর্বাসন হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবার সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য, এবং আহত ভাইদের, আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের ভাই বোনদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের যে কোনো রকম সমস্যা, আমাদের ফাউন্ডেশনের সবসময় একটি হটলাইন নাম্বার চালু করা হয়েছে, যেটি হলো ওয়ান সিক্স ট্রিপল জিরো। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদেরকে যে কোনো রকম সমস্যা জানাবেন এবং আমরা ফাউন্ডেশন থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেটি বেসরকারিভাবে সম্ভব আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। যদি আমাদের পক্ষে সম্ভব না হয়, সরকারি যে গণ সরকারি যে অধিদপ্তর খোলা হয়েছে সেই অধিদপ্তরের মাধ্যমে সরকারিভাবে সমস্যা সমাধানের সর্বোচ্চ চেষ্টা করব।